হবে না, তারা আশাহত হবে না, তাদের সেই দাবি ন্যায্য দাবি তাদেরকে অধিকার দেওয়া হবে।
ধন্যবাদ। আপনারা জানেন সারা বাংলাদেশে এই বৈষম্যমূলক আন্দোলনের নামে যারা কোমলমতি শিক্ষার্থীদেরকে বিপদে ঠেলে দিচ্ছে, একাত্তরের প্রেতাত্মা জামাত বিএনপির দূসররা আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ভুল বুঝিয়ে এদেশের মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য আজকে আপনারা দেখছেন তারা আবার নৈরাজ্যের দিকে, নৈরাজ্যের পথ বেছে নিয়েছে।
কিন্তু তারপরেও আমরা লক্ষ্য করি, আমরা তেরো চোদ্দ পনেরো সালে যেমনি ভাবে যে অপশক্তি বাংলাদেশের মানুষকে জিম্মি করে এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে তারা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছিল, আজকে আমরা লক্ষ্য করছি শিক্ষার্থী ভাই বোনরা যারা কোটা আন্দোলনের আন্দোলন করছেন, আপনাদের নেতৃত্বের প্রতি বলতে চাই, আজকে সেই কোটা আন্দোলনের নেতৃত্ব আর কোটা আন্দোলনের শিক্ষার্থীদের হাতে নেই।
আমরা আহ্বান জানাই যে কোনো যৌক্তিক দাবির পক্ষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় সহনশীল।
আজকে সেই আন্দোলনের নেতৃত্ব ছিনতাই হয়ে গেছে জামাত রাজাকারদের হাতে।
মাননীয় প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে সর্বোচ্চ আদালত থেকে আমাদের শিক্ষার্থীরা তারা ন্যায় বিচার পাবে।
সুতরাং আমরা এসব থেকে আমরা চিনি একাত্তর সালে যেমনি ভাবে তাদের বাপ তাদেরকে এই দেশের ব্যক্তি সন্তানেরা, এই দেশের মানুষেরা যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করে বাংলার পদ্মা মেঘনা যমুনার দেশ থেকে এদেরকে বিতাড়িত করেছিল।
আমরা সেই মাননীয় প্রধানমন্ত্রীর এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আমরা বলতে চাই, আপনারা এই নৈরাজ্যমূলক আন্দোলন থেকে সরে এসে সাধারণ মানুষের জানমাল সব কিছুর আপনারা হেফাজত করবেন, এই দৃঢ় আশা এবং বিশ্বাস আপনাদের প্রতি রেখে আমি এখানে বক্তব্য শেষ করছি।
আমরা তাদেরকে চিনি। আজকে তাদের যে সমস্ত প্রেতাত্মারা রয়েছে, আমরা বলতে চাই আমরা ধ্বংসের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি পরিচয় দিচ্ছে, কিন্তু তাদেরকে বারবার উস্কানি দেওয়া হচ্ছে।
কোটা আন্দোলন উপলক্ষে ছাত্রলীগ, সাবেক ছাত্রলীগের সকল পর্যায়ে নেতাকর্মীরা ফিল্ডে নেমেছে।
আমরা বলতে চাই, একটা নিয়মিত বাহিনী, দেশের একটা সাংবিধানিক বাহিনী, তাদেরকে যদি চ্যালেঞ্জ করা হয় তাহলে সরকারের হাত অনেক লম্বা, আপনারা চব্বিশ ঘন্টাও ঢুকতে পারবেন না।
আমরা একটি গণতান্ত্রিক স্বাধীন দেশে আছি, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী আমরা বাঙালি।
সুতরাং দয়া করে এই পথে গিয়ে আমাদের প্রাণ নাশ করবেন না, এই ছাত্র সমাজের লাশ আর জড়াবেন না।
এই দেশকে যারা নিজের প্রাণের বিনিময়ে অস্ত্র ধরে, তার পরিবারের পরিজনের বিনিময়ে অস্ত্র ধরে এই দেশকে স্বাধীন করেছেন, সেই মুক্তিযোদ্ধাদের সন্তানদের, মুক্তিযোদ্ধার পরিবারদেরকে যারা আজকে বঞ্চিত করতে চাচ্ছে, যারা এই সোনার বাংলাকে একটি উন্নয়নশীল রাষ্ট্রে জননেত্রী শেখ হাসিনা পরিণত করেছেন, সেই রাষ্ট্রকে উলণ্ঠিত করার জন্য, পরিবেশকে নষ্ট করার জন্য যে ষড়যন্ত্র করছে, যারা কোটার দাবি করছে, তারা রাজাকারের সন্তান, নিশ্চয়ই রাজাকারের সন্তান, নাতিপুতি যে কেউ হবে, না হয় একজন জাতি হিসেবে মুক্তিযোদ্ধার প্রতি আনুগত্য প্রকাশ না করে মুক্তিযোদ্ধার প্রতি বৈষম্য প্রকাশ যারা করতেছে, মহানগর স্বেচ্ছাসেবক লীগ সর্বদা রাজপথে আছে এবং রাজপথে থেকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার এই বাংলাদেশকে সুসম্মত রাখতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
আপনারা আপনাদের দাবি আদায় করতে হয়, পরিষ্কারভাবে আপনারা রাজনৈতিক পরিচয় নিয়ে আসেন। আপনি বিএনপি করেন, আপনি জামাত করেন, আপনার দাবি নিয়ে সরকার পতনের জন্য রাস্তায় আসেন, আমরা মোকাবেলা করব। কিন্তু আপনারা ব্যর্থ হয়ে আজকে একটা ন্যায়সঙ্গত অত্যন্ত সুন্দর যৌক্তিক একটা দাবি, যে দাবির প্রতি সরকারের সমর্থন রয়েছে, ছাত্রলীগের সমর্থন রয়েছে, সেই দাবির সেই দাবি ন্যায়সঙ্গত দাবির নেতৃত্বকে আপনারা হাইজ্যাক করে নিয়ে এই দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে সরকারের ক্ষতি করবেন, সরকারের এক পয়সা রুমও আপনারা যেতে পারবেন না ইনশাল্লাহ। সব শেষে আমি বলতে চাই, আগামী দিনে আমাদের এই আন্দোলন সংগ্রামে শুরু হয়েছে মাত্র, যদি তারা এই ধরনের সন্ত্রাস নৈরাজ্যের মাধ্যমে সিলেটবাসীকে অস্থিতিশীল করতে চায়, তাহলে আমরাও আমাদের শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করব, যাতে করে কেউ মানুষের অশান্তি সৃষ্টি করতে না পারে, লুটপাট করতে না পারে, গাড়ি ভাঙচুর করতে না পারে, অগ্নিসংযোগ করতে না পারে। সেই জন্য আওয়ামী লীগের কর্মীরা সবসময় সজাগ রয়েছে এবং আগামী দিনেও থাকবে। আপনাদের সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আগামী দিনে আবারও দেখা হবে রাজপথে, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি।
এই যে কোটা আন্দোলন নামে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিন্তু এখনো যান না, ওটার বিরুদ্ধে, ওটার এখনো কিন্তু শিক্ষার্থী হল বিশ্ববিদ্যালয় ছাড়েন না তারা।
আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ। ধন্যবাদ আসাদ ভাইকে।
সরকারি আচ্ছা,
এ পর্যায়ে
বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সিনিয়র সহসভাপতি, সদর উপজেলা পরিষদের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জননেতা জনাব আশফাক আহমদ।
বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে এখন আর কোনো সাধারণ ছাত্রছাত্রী নেই। বিশ্ববিদ্যালয়ে যারা আছে এরা জামাত শিবির আর তারেক জিয়ার প্রেতাত্মা। আমরা আমি সবাইকে এটুকুই বলবো, আমরা ছাত্রলীগ করে করে এই জায়গায় এসেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যদি আর কোনো কারণে জননেত্রী শেখ হাসিনা, মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর প্রশ্নে আমরা আপোষহীন।
উপস্থিত স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতা কর্মী এবং সাধারণ জনগণ, সবাইকে আসসালামু আলাইকুম।
সুতরাং আর যদি কোনো আঘাত আসে, আমরা সাবেক ছাত্রনেতা হিসেবে আমার প্রেসিডেন্ট আফতাব হোসেন খান বলে গেছেন, আমরা সাবেক ছাত্রলীগ কর্মী হিসেবে সবসময় ছাত্রলীগের পাশে থেকে এই জঙ্গি গোষ্ঠীর মোকাবিলা আমরা করব।
আমি বক্তব্য রাখবো না, আর বক্তব্য অনেক শুনেছেন আপনারা।
আমি অভিভাবকবৃন্দকে বলবো, আপনাদের সন্তানকে আপনার ঘরে ফিরে নিয়ে যান।
আজকে হঠাৎ করে আমরা কেন এখানে নেমে আসলাম?
কারণ হলো আপনাদের উপর ভর করে, এই সন্তানদের উপর ভর করে এই জামাত শিবির এবং এই তারেক জিয়ার কুলাঙ্গাররা এই দেশে উচ্ছৃঙ্খল সৃষ্টি করে তারা ক্ষমতা দখলের চক্রান্ত করছে।
আমাদের কেউ এখানে নেমে আসার কথা নয়, কিন্তু একাত্তরের সেই যে পরাজিত শক্তি, তাদের প্রেতাত্মারা আজকে এখানে যে অবস্থা সৃষ্টি করতে চাচ্ছে, আজকে আমাদের।
আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদের ঘরে ফিরিয়ে নিয়ে যান।